Hello everyone, Radhe Radhe সবাইকে। আজ দেখো ব্রজসোনার বাবা ব্রজসোনার জন্য কিছু শপিং করে এনেছে। ওর জন্য কিছু জামা কাপড় আর কিছু চকলেট কিনে এনেছে। এটাকে আসলে সারপ্রাইজও বলতে পারো, কারণ ওর বাবা আমাকে বলেও যায়নি যে ওর জন্য কিছু কেনাকাটা করবে। কারণ আমরা যখন কিছু কেনাকাটা করতে যাই তখন দুজন একসাথেই যাই। আসলে আমাদের যখন কিছু শপিং করার থাকে সেটা আমরা ফরিদপুর শহর থেকেই করি। আর ফরিদপুর শহর আমাদের বাড়ির থেকে বেশ ভালোই দূর, এই জন্য আমি একা কখনো ফরিদপুর যাই না। তো যখন কিছু কেনাকাটার প্রয়োজন হয় তখন আমি আর বর্ণিতার বাবা দুজন একসাথেই যাই। কিন্তু আজ বর্ণিতার বাবা একাই শহরে গিয়েছিল, হয়তো আমাকে আর ব্রজকে দুজনকে একসাথে সারপ্রাইজ দিবে বলে। তো ব্রজর জন্য এই সুন্দর লাল রঙের গেঞ্জি সেটটি আনে। এদিকে বর্ণিতা আমাকে বলছে যে মা তুমি গেঞ্জি সেটটা ব্রজকে পরিয়ে দাও। আমি ভেবেছিলাম ব্রজকে সকাল সকাল স্নান করিয়ে জামাটি পরিয়ে দেব, কিন্তু বর্ণিতা আমাকে বারবার করে বলছে যে মা তুমি ব্রজকে এখনই জামাটি পরিয়ে দিয়ে একটু সাজিয়ে দাও, আমি দেখব ব্রজকে কেমন লাগে। তারপর কি আর করার, ব্রজকে আমি জামাটা পরিয়ে দিলাম। আর এদিকে বর্ণিতা ব্রজর জামার রঙের সাথে মিল রেখে একটি গহনা বের করলো। তারপর ব্রজকে একটু মিষ্টি করে আমি সাজিয়ে দিলাম। আর সবশেষে আমি ময়ূরের পালকটি ব্রজসোনার হাতে গুঁজে দিলাম। আর এই দেখো আমার ব্রজসোনার ফাইনাল লুক, কি মিষ্টি লাগছে আমার ব্রজকে। আর আমার ব্রজসোনার এই সুন্দর রূপে মুগ্ধ হয়ে ব্রজসোনার মা ও তার ভক্তেরাও পাগল হয়ে যায়। আচ্ছা তোমরাই আমার ব্রজসোনাকে দেখে বলো তো কেমন দেখাচ্ছে আমার ব্রজকে। তো শৃঙ্গার শেষে ব্রজসোনার হাতে আমি একটা চকলেট দিই, কারণ ব্রজসোনার জন্য ওর জামার সাথে কিছু চকলেটও এনেছিল সেটা বলেছিলাম। আমি আমার ব্রজকে তেমন কোনো চকলেট দিই না, কিন্তু এই ট্রিটের মিল্ক চকলেটটা খুব ভালো, যেটা আসলে দুধের তৈরি, তো আমি এই চকলেটটাই দেই। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই অনেক অনেক ভালো থাকবে, সুস্থ থাকবে এই কামনাই করি। রাধে রাধে, জয় গোপাল।